কি করেছি দেখো, সব জামা কাপড় এখন গোছানো হয়। তোমাকে এখন তোমাদের কটা?
10টা বাজে 5 মিনিট।
দশটা বাজতে 5, এরা দুটো স্কুলে যাবে। তো মা কোথায় গেছে?
মা কাজে।
পূজার বাড়িতে গেছিলে কালকে?
হ্যাঁ, কালকে গেছিল।
তো ছবি এখন বিরিয়ানির গল্প করছে যে সানডে বিরিয়ানি হবে, আর আমাকে তো বাবু আগের দিনই নেমন্তন্ন দিয়ে গেছে যে এই সানডে ওই বাড়িতে যেতে। তো এখনো কিছু ডিসিশন হয়নি। এখন যেটা মেন টেনশন আমার সেটা হলো নিচে যেতে হবে আর ভিডিও ভয়েস ওভার এডিটিং করতে হবে। বিলকুল এখনো ঘুমাচ্ছে, ওকে এখন আর তুলবো না, আমি মানে ভিডিও আপলোড করে তারপর আসবো। চলো।
ঘরে এসেই তাড়াতাড়ি করে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। স্নান হয়ে গেছে, দিনে এখন দুবার স্নান করি। সকালবেলা উঠে একদম স্নান করে নিই, আর একবার ধরো এঁটো কাটা ধরা হয় তো রান্না বান্না করে তখন আর একবার স্নান করে নিই। এখানে পুজো দিয়ে এখন যাব নিচে তোমাদের গোপুদার অফিসে, কারণ জ্যামার চলছে, জ্যামার চলছে, এর জন্য আমি ভিডিও আপলোড দিতে পারবো না। 10:30 11টা পর্যন্ত জ্যামার চলবে, অতক্ষণ তো ওয়েট করতে পারবো না। আজকে দেখো কলটাকে সারিয়ে দিয়ে গেছে, এই মনে হয় 15-20 দিন পরে কলটা সারানো হচ্ছে। ছর্দি আর আমি বক বক করতে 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 আজকে সারিয়ে একটা নতুন পাপোশও পেতে দিয়েছি। ভাতটাকে রেডি করে নিয়ে চলো তো দেখে আসি লিটিল গোল কি করছে। ঘড়িতে এখন প্রায় বাজে তোমাদের 12টা।
খড়গপুর চলে গেছে সত্যি, খড়গপুর চলে গেছে, কি হবে?
খারাপ যায়নি আছে।
তুমি কি করে বুঝলে খড়গপুর যায়নি আছে?
খারাপ আমাকে মা এসে গেছে।
হ্যাঁ, তোমাকে
তুমি আমাকে শেখাতে।
তোমাকে ভালোবাসে। ও নিকু। বাজছে ঘড়িতে তোমাদের 11:45, 11:45 না 12টাই বাজছে। লিটিল গোল কালকে মানে ঘুমিয়েছে কটায়, তখন মানে 11:30 বাজে, তখন লিটিল গোল ঘুমিয়ে পড়েছে। আমি আর সর্দি মিলে মোবাইল দেখা দেখি করতে করতে আমাদের ঘুমোতে ঘুমোতে কালকে বেজেছে প্রায় তোমাদের 3টের কাছাকাছি। হাসাহাসি এটা ওটা নিয়ে গল্প করতে করতে লিটিল গোল রাতে আর কুকু করেনি, ভালো করে ঘুম দিয়েছে। 12টাতেও মহারানি ঘুম দিয়ে উঠছে না। আমি যদি না ডাকতাম ও এখনো ঘুমিয়ে থাকতো, এত নাকি ওর ঘুম। ওঠো।
বেশিরভাগ দিনই লিটিল গোল ঘুম থেকে উঠলে ও সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে একবারে স্নান করিয়ে দিই, কারণ যেটাই খায় গায়ে মুখে সমস্ত জায়গায় লেপালেপি করে, ওই নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়ায়। আজকে জানো তো লিটিল গোলকে দুধের সর মাখিয়েছি, আর কি কান্না আর কি ফানি, আমাকে বলছে এটা মুখে মাখতে হয় না, এটা খেতে হয়, আর হো হো করে সবাই আমরা হাসছি। তো ফ্রিজে এই যে 2-3 পিস ইলিশ মাছ ছিল, কালকে খেয়েছিলাম, আর আজকে বের করে ওটাকে ম্যারিনেট করে সর্ষে বাটা দিয়ে রান্না করব। আজকে জানো তো আরও একটা দুর্ঘটনা ঘটিয়েছি। এটা মানে কত যুগ পরে যে আমার সাথে এরকম হলো, এরকম যে হতো না তা না। করোনার সময় যখন তাড়াহুড়ো করে রান্না বান্না করতাম, ওই ফার্মাসিস্টের মানে ওটাকে কি বলে ট্রেনিং করতাম না, রুরাল হসপিটাল থেকে এসে আমি আবার আমার শ্বশুরমশাই গোবিন্দ গোপাল সবার রান্না করতাম। সেই 1:30টার ভেতর বাড়িতে ঢুকে 2:30টার ভেতর ওদেরকে খেতে দিতাম, কারণ শ্বশুরমশাই খাওয়ার টাইমিংই ছিল 2টো থেকে 2:30, তার এপার ওপার হলে বাড়ি একবারে মাথায় তুলত। যে বিপদটা তখনও ঘটিয়েছিলাম আজকেও ঘটিয়েছি, সেটা হলো পুরো কড়াই ধরে উল্টে পড়ে গেছে। মানে ইলিশ মাছ দেখতেই পেলে সর্ষে বাটা দিয়ে টিয়ে একদম বসিয়ে দিলাম, ব্যাস ওই মাছ হুট করে হাতে কি লাগলো টুং করে সব পড়ে গেল। বাট thank god আমি পুড়িনি বা কোনো মানে জিনিস নিচে পড়েনি, মানে কড়াই থেকে সমস্ত ঢেলে সিলাপটার ওপরে আর হলো ধরো ওই যে যেটা আমার ওয়ার্ড্রপগুলো রয়েছে সেটার গা ফা বেয়ে পড়েছে। তো ওখান থেকে মাছগুলোকে জাস্ট তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার মশলা টশলা সব দিয়ে, thank god আমার কাছে সর্ষে বাটাও রেডি করা ছিল, নাহলে আজকে আর মাছ খেতাম না। আগের চোটে যা ছিল ওই শুধু মাছই কুটে ভাত দিয়ে খেতাম। কি হয়েছে কে জানে হুট করে। তার ভেতরে এই যে এখন স্নান ধান আবার করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর লিটিল গোল এই যে ছর্দিকে খেতে দিচ্ছে দেখে বলে ও খাবে।
ঘুমাচ্ছে, ঢোল বাজাতে বাজাতে ঘুমিয়ে পড়েছে। বাজা, জোরে জোরে বাজা, নাচো নাচো মা, নাচো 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 মা, নাচো, একটু নাচ করো, নাচ করো। বাবা খুব ভালো হয়েছে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, গৌর প্রেমানন্দে হরি।
সর্দি গেলে কোথায়? সর্দি একটু শুনবে। তুমি একটু নাচলে না, তুমি একটু নাচ করলে না, জানো তো, তুমি একটু নাচ করলে না।
ইয়ে হয়ে গেছে, কাজ করেছি তো
সুন্দর
ও
শোল্ডার।
লালা
স্যারি ভালো ভালো জিম করলে তো শক্তি বাড়বে, তোমার শক্তি কমে গেলে গেছে।
নাচো তো এটা করো,
না এই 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 নাচো, সোহাগ চাঁদ বদনি ধরি নাচো, ঢোল বাজাক,
এটা বাইরে করো, সোজা কামে করো, একটা দিন।
নাচো, খাটে উঠে নাচো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো মাঝে মধ্যে লিটিল গোল্ডের ডান্স দেখতে পারো, মৃদঙ্গ স্যার মৃদঙ্গ বাজায় তার তালে তালে। আজকে লিটিল গোল্ডের কাকার ডান্স দেখতে, সরি ডান্স নয় মৃদঙ্গ প্লে করা দেখতে পারবে। তো গোবিন্দ বলছে আমার হাত পা ব্যথা করছে। ও যেদিনই মানে মৃদঙ্গ বলা হয় যে গোবিন্দ মৃদঙ্গ বাজায় আমরা সবাই শুনবো, সেদিনই ওর একটা না একটা এক্সকিউজ থাকে। তো আজকে যাই হোক মৃদঙ্গ বাজিয়েছে, তোমাদের কার কেমন লাগলো জানিও। সত্যি আবার এপাশে ওরা সবাই মৃদঙ্গ মানে বাজাচ্ছে, আর নবজিৎ কীর্তন গাইছে, লস্যি বানিয়ে দিয়েছে, আইসক্রিম লস্যি, তো খুব ভালো টেস্টিও ছিল। আর এই গোবিন্দ মনে হয় লাস্ট কয় বছর হলো, 3-4 বছর, 4, হ্যাঁ তা তো হবেই, ও মৃদঙ্গ শিখছে। আর সত্যি খালি খিল্লি করে, তুই কি মৃদঙ্গ বাজালি, দরজা বন্ধ করে মৃদঙ্গ শিখিস, আজকে দরজা খোল, বলে মৃদঙ্গ দুমদাম বাজা, আমরা দুমদাম শুনবো। তো সন্ধ্যেবেলাটা খুবই ভালো কেটেছে আমার, সন্ধ্যে টন্ধে লাগিয়ে ওরা কীর্তন করেছে, মৃদঙ্গ বাজিয়েছে, শুনেছি।
দেখি পাশে লস্যি আইসক্রিম দেখি, আমি খাবো না। ও খেয়েছো গোবিন্দ? খাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ,
মা শেষ। গোবিন্দ একটু খায় নাকি? দাও, দিয়ে দাও।
না না, এই লস্যিটা কি ইউনিক টেস্ট হয়েছে।
ওর সর্দি আছে তোমার? না, আইসক্রিম লস্যি বলছি না, না না আমি খাবো না।
না না,
তো এটা কি হবে?
ফর্সা।
ফর্সা হবে? তাই তুমি এইভাবে কি পাউডার মেখে কেউ ফর্সা হয়েছে পৃথিবীতে? এ কি কাণ্ড? কি হচ্ছে এগুলো? কি জ্বালাতন এটা তোর? কি জ্বালাতন বল?
আমি ফর্সা হবো তো।
আমি তোমাকে দেবো তো। কি করলে তুমি? তোর পিপি বলেছে পাউডার মাখতে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওর গায়ে পুরো পাউডার মেখে ভূত হয়ে বলছে আমি ফর্সা হবো।
আমি ভূতে,
বুঝে গেছি।
আমি নাক কাটা।
আমি নাক কাটা, তুমি নাক কাটা কান কাটা সব তুমি। ইস, পাউডারটা শেষ, এক প্যাকেট পাউডার শেষ।
দিয়ার জন্য খারাপ লাগছে বুঝিস।
পাউডারটা ফাইনালি শেষ হয়েছে। এটা হলো সেই মোদি কেয়ারের পাউডার। তো পাউডারটা মানে হোলি হে হোলি হে, আর গায়ে হাত পায়ে আর মাটিতে আর জামা কাপড়ে মাখিয়ে মানে ফাইনালি ওটা শেষ হয়েছে, ওর থেকে নিস্তার পাওয়া গেছে। আর পাউডার কিন্তু ভীষণ ডেঞ্জারাস জিনিস, একটু যদি পায়ে পড়ে পুরো পাটা স্লিপ কেটে যায় এবং পাটা হড়কে যাওয়ারও চান্স থাকে। আর এখানে এসে আমার মাথা ঘোরাচ্ছে, কারণ এক খাট জামা কাপড়, মানে এটা মনে হয় 1.5 সপ্তাহ জামা কাপড়, এই ভাঁজ করি ওই ভাঁজ করি সেই ভাঁজ করি, এই করে করে আর করাই হয়নি। তো আজকে যদি খাটটা সাফ না করি, কালকে যেহেতু আমি বাপের বাড়িতে যাব, ছদ্দি হোক বদ্দি হোক ওরা আসাআসি করবে, দেখাদেখি করবে, আবার আমাকে নিয়ে বলা বলি করবে। তো তার জন্য আমি জামা কাপড়গুলো সব গোছগাছ করে রেখে দিচ্ছি। যদিও আমি এই লাস্ট এক সপ্তাহ ধরে মানে রাতের দিকে অতটা টাইম পাইনি যে জামা কাপড় ভাঁজ করবো, কারণ এদিক ওদিক সেদিক যেতেই আছি, মানে রবিবার থেকে আরেকটা রবিবার প্রায় আসতে গেল। আর জামা কাপড় গোছা থেকে হঠাৎ করে দেখতে পাচ্ছি তোমাদের গোপুদা যে হোয়াইট কালারের প্যান্টটা পরে আগের দিন প্রমোশনাল অ্যাডে গেছিলো না, প্যান্টটা পাচ্ছি না, কোথায় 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 কোথায়, একে খুঁজছি তাকে খুঁজছি। তারপর ফাইনালি ওনাকে ফোন করেছি যে তুমি কি প্যান্টটা দেখেছো, শিবানী দিদের ফোন হয়ে গেছে। তখন বলছে হ্যাঁ আমার এক ক্লায়েন্টের সাথে দেখা করতে যাওয়ার কথা ছিল, তাই প্যান্টটাকে নিচে এনে জমা করে রেখেছি। কি বলতে হয় ভাবো তো। এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালার একটা গেঞ্জি ভাঁজ করছি, এটা কিন্তু তোমাদের গোপুচন্দ্রের নয়, এটা হলো গোবিন্দর। ইয়েস, তোমাদের সাথে গল্প করি না, গোবিন্দ এককালে গোপালের থেকেও মোটা ছিল, গল্প না এটা সত্যি। গোবিন্দ প্রায় 38 সাইজের কোমরের জিন্স বা যে কোনো প্যান্ট পরতো, 46 সাইজের জামা পরতো। তো ও হুট করেই খাওয়া দাওয়া কন্ট্রোল করেছে, নিজের স্বাস্থ্য সচেতনতা বাড়িয়েছে এবং জিমে গেছে। তোমাদের গোপুদাকে তো সবসময় বলা হয় তুমি কেমন মোটা হয়ে গেছো, বিচ্ছিরি হয়ে গেছো। ওনার ভেতর থেকে যদি সাড়া না দেয় না আমাকে সুস্থ থাকতে হবে, আমাকে ফিট থাকতে হবে, তাহলে কোনো কিছু করে লাভ নেই। কারণ অনেকেই আমাকে ব্লেম দেয় যে তুমি তোমার বরকে দেখতে পারো না, খাওয়া দাওয়া কন্ট্রোল। আমি কি খাওয়া দাওয়া কন্ট্রোল করবো বলো, সে তো 24 ঘন্টা আমার বাচ্চার মতন নয়, আমার চোখের সামনে থাকে যে কেউ একটা চিপসের প্যাকেট বা চকলেটের প্যাকেট দিলে তার হাত থেকে কেড়ে নিয়ে আমি ফেলে দেবো বা রেখে দেবো, আমি খেয়ে নেবো। সে বাইরে যায়, রাস্তায় যায়, ঘাটে যায়, তাকে বেশিরভাগ টাইমে মিষ্টির দোকানেও দেখা যায়। অনেকে আমাকে এটাও কমেন্ট করে বলে তোমার বরকে এই মিষ্টির দোকানে ওই মিষ্টির দোকানে দেখলাম। তো সেটা নিয়ে আমরা কিন্তু খুবই চিন্তায় রয়েছি। আর আমার ডাক্তারকে আমি এখনও রিপোর্টটা দেখাতে পারিনি। তোমাদের অনেকের যে কোয়ারিজগুলো ছিল, তুমি ডাক্তার কি বললো, অ্যাকচুয়ালি ওই যে বললাম না ডাক্তার দুদিনের ভেতর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, তো কালকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছিল, কিন্তু কালকে আমাকে যেহেতু দোকানে যেতে হবে তো তার জন্য আমি আর কালকের অ্যাপয়েন্টমেন্টটা নিইনি, মানে ফ্রাইডের অ্যাপয়েন্টমেন্ট নিইনি, স্যাটারডেতে আমি যাবো ডাক্তার দেখাতে। সো আমার ওই ঘরে খাট মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর ছদ্দি আর লিটিল গোল্ডের এখানে ভিডিও করা, নাচানাচি অনেক রকমের কিছু চলছে, দেখো।
কি হলো মা? আমার জামা কাপড় গোছানো দেখে নবজিৎ বলে কি বৌদি কোথায় ঘুরতে যাবে? আমি বলছি, ভাই কোথাও ঘুরতে যাবো না, খাটটার অবস্থা যা ছিল আর কি করেছি দেখো, সব জামা কাপড় এখন গোছানো হয়ে গেছে। আর আমরা যেহেতু যোগা করতাম, যোগা করার সময় লিটিল গোল্ডও যোগা করার ভীষণ ইন্টারেস্ট দেখাতো। তো গোবিন্দ কি করেছে, একটা এই যে যোগা ম্যাট এক্সট্রা হয়েছে, মানে একটা গোবিন্দর, একটা আমার, একটা লিটিল গোল্ডের জন্য ওর কাকা কিনে দিয়েছিল। তো এখন তো যোগা টিচার আপাতত বাড়িতে রাখতে পারিনি, এবার যোগা ম্যাট রাখার জায়গা, ওই যে যোগা ম্যাট কোথায় রাখবো, যোগা ম্যাট রাখার জায়গা পাচ্ছি না, এখান দিয়ে এখান দিয়ে ঝুলে রয়েছে। আর লিটিল গোল্ডের যা জামা কাপড় না দেখছি, মানে এই ট্রাঙ্ক ট্রাঙ্ক জামা কাপড় এখন সব ফেলে দিতে হবে। মানে এইটা হলো জামাই ষষ্ঠীতে মা দিয়েছিল, তো সে এই জামাটা এখনো পরাতে পারে, দেখো ট্যাগ সব ঝুলছে, এ মানে পরানো মানে এখন বিপদ, ছোট হয়ে যাবে। প্যান্টটা ঠিক আছে কিন্তু জামাটা ছোট হয়ে যাচ্ছে বডিতে। আর সব জামা এই দেখো ব্যাগ ব্যাগ জামা, এই একটা জামা, এটা একটা ওর বড় পিসি দিয়েছিল ওকে পুজোতে, আর একটা আমার মাসির মেয়ে মাম্পি দিয়েছিল পুজোতে। ওর বড় পিসিরটা বড় সাইজ ফুলাতা, ওটা মনে হয় কোথায় আছে খুঁজতে হবে, জানি না কোথায় আছে, আমার মনে নেই। বাট এইটা এখন ছোট হয়ে গেছে, এটা পরাতে পারছি না, কবে পরাবো কবে পরাবো করে পরাতে পারছি না। এত ভালো ভালো জামাগুলো পরতেই পারলো না, এত ইয়ে লাগবে। তো খাটটা পরিষ্কার হয়ে গেছে, কালকে বাপের বাড়িতে যাওয়ার হচ্ছে, ঘর বানিয়েছো ভালো করেছো, তাই সব গোছাচ্ছে।
আমি সুন্দর ঘর বানাচ্ছি।
আচ্ছা এখন ঘড়িতে তোমাদের 1:15, আমরা রাতে শুতে যাওয়ার জন্য ওই যে সব রেডি। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। মাথায় ভালো করে তেল ঠেল লাগিয়েছি, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো, কালকে ভিডিওটা ভীষণ ফাটাফাটি মজাদার হবে, কারণ কালকে হচ্ছে বাপের বাড়িতে যাওয়ার দিন, অনেক কিছু করবো, তোমাদের সাথে শেয়ার করবো। বাই বাই, সবাই আমার অপেক্ষা করো দুপুর 2টোয়।